একদম হাওয়ার উপরে খেলবো, মানে ব্যাটারি উঠানোর পরে আরো বেশি খেলবো, যত লোড পড়বে এত ভালো খেলবো।
ওফ অস্থির। আচ্ছা
এটা স্যার গোড়ায় গোড়ায় মিশুক লেখাটা থাকবে।
আচ্ছা আচ্ছা
অরিজিনাল চায়না কিভাবে বুঝবেন আপনারা? আগে আইসেই আপনারা কি করবেন, আগে চাবিটা হাতে নেবেন, চাবিটার ভিতরে মিশুক লেখাটা আছে কিনা, রিমোটের ভিতরে মিশুক লেখাটা আছে কিনা, হরিং এর চিহ্নটা আছে কিনা, যে আমাদের সিলটা ওই সিলটা আছে কিনা, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় দেখবেন।
আচ্ছা,
যদি এই মিশুক লেখাটা না থাকে তাহলে বুঝবেন কি এটা কপি, এটা অরিজিনাল না।
একেবারে অরিজিনাল লোগো দেওয়া।
হ্যাঁ, এটা মানে যদি দেখেন যে এই লোগোটা নাই তাহলে বুঝবেন এটা কপি, অরিজিনাল না।
কপি
যে মডার্ন টাচের যে গাড়িটা, এটা আপনার অল্প জায়গাতে টার্নিং নিতে পারবো।
টার্নিং নিতে পারবে।
হ্যাঁ, অল্প জায়গাতে যে কোনো চিপাগলি তো মনে করেন ফিরে আইতে পারবো।
আচ্ছা
অনেক গাড়ি আছে ব্যাগে দিতে গেলে দুইবার তিনবার চারবার ঘুরে যেতে হয়, অনেক গাড়ি আছে।
রাইট, অনেক গাড়ি দেখি ঘুরাইতে গেলে পিছনে জ্যাম লেগে যায়।
হ্যাঁ, মানে পিছনে জ্যাম লাগে, আবার পিছনে দিয়ে আরেকজন মাইরা দেয়, কিন্তু এটা আপনার মারতে হবে না, পিছনে জ্যামও লাগবে না, এক চান্সে ঘুরে যাবো।
রাইট, মানে এক টার্নিং এ ঘুরে যাবে।
হ্যাঁ, এক টার্নিং এ ঘুরে যাবো এটা।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই ঈদ তো চলে গেল, আবার ঈদ কিন্তু আরেকটা আসতেছে, তো ধামাকা কি কিছু থাকবে?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে ভাই, থাকবে না মানে একটা এই চলে গেছে আরেকটা তো আসতেছে, অবশ্যই ধামাকা একটা থাকবে।
আচ্ছা,
প্রত্যেকটা গাড়িতে নিম্নে ৫,০০০ টাকা করে ছাড় থাকবে আজকে, সর্বনিম্ন ডিসকাউন্ট থাকবে আজকে ৫,০০০ টাকা প্রত্যেকটা গাড়িতেই, প্রত্যেকটা গাড়িতে সর্বনিম্ন ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
মানে সর্বনিম্ন ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা গাড়িতে। আচ্ছা, আজকে তো দেখতেছি নিত্য নতুন অনেক কালেকশন দেখা যাচ্ছে।
জি ভাই, অনেক কোয়ালিটি আছে, যেমন আপনার জাপান মোটরস আছে, মেট্রো সিম আছে, বড় বুরাক আছে, তারপরে স্পার আছে, অনেক গাড়ি আছে, অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, হিউজ হিউজ কালেকশন আছে আজকে।
তারপরে মডার্ন টাচ, রনেক্স, পাওয়ার মিশুক, অনেক কোয়ালিটি আছে আজকে।
আচ্ছা আচ্ছা, পাওয়ার মিশুক, ও অস্থির কালেকশন ভাই।
হ্যাঁ,
আচ্ছা, তো প্রথমে কি গাড়ি দিয়ে শুরু করতেছেন?
প্রথমে আজকে শুরু করবো ভাই এই যে আমাদের ভাইরাল গাড়ি যেটা, হ্যাঁ রনেক্স।
ভাইরাল গাড়ি রনেক্স। আচ্ছা,
আর এখন এটা হচ্ছে আপনার আপডেটটা।
রনেক্স তো আপডেট করা হয়েছে অনেক,
হ্যাঁ, আপডেটটা বর্তমানে অনেক।
আগের গাড়িটা অনেক হালকা ছিল।
হ্যাঁ, আগেরটা হালকা ছিল, আবার মালও খুবই লোকাল ছিল ওইটা।
আচ্ছা,
আর যদি পার্টি যদি কাস্টমার যদি ওইটা চায় ওইটাও দেওয়া যাবে, ওইটার রেট কম।
ওটা রেট কম ভাই, টাকা একটু বেশি গেল আমার মতে, একটু ভালোটা নেওয়াই ভালো।
হ্যাঁ, এটা চাইতে প্রায় 10,000 টাকার মতন, ওইটা রেট কম। হ্যাঁ, আমি ওইটাই সাপোর্ট করি, 10 টাকা বেশি লাগলেও আমি ভালো জিনিসটা নেবো, কারণ এটা স্বাভাবিক ভাই।
রাইট,
কারণ আমি খারাপ জিনিসটা 10 টাকা কমে নেবো, কিন্তু ওই 5 বছরের জায়গায় মনে করেন 2 বছর চালাবো, আর এটা 10 টাকা বেশি দিয়ে নেবো, 5 বছর এটা 5 বছরই চালাবো, এরকম এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এটা কিন্তু আপনার যে চকের জাম্পার, যে চকের জাম্পার দেওয়া আছে, মানে বড় বড় আকার, হ্যাঁ বড় বড় আকার চকের জাম্পার, একদম হাওয়ার উপরে খেলবো, মানে ব্যাটারি উঠানোর পরে আরো বেশি খেলবো, যত লোড পড়বে এত ভালো খেলবো এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন খেলে একটু দেখান তো, স্প্রিংটা কেমন খেলে? ওফ অস্থির। আচ্ছা আচ্ছা,
আর এটার যে গ্লাস 5 মিলি অরিজিনাল সিরামিক্সের গ্লাস ভাই।
মোটা গ্লাস,
হ্যাঁ, মোটা গ্লাস অরিজিনাল 5 মিলি, মানে সহজে ভাঙার কোনো সহজ নাই ভাই, মানে এত সহজে ভাঙবো না।
ও ভেঙে যাবে তো ভাই যে ঘুষা মারেন।
আর এটার সামনে দিয়ে আপনার যদি কোনো গাড়ি এসে হঠাৎ করে বাড়িও খায়, তাও গ্লাসটা এটা ছুটবো না, কারণ এটার ভিতরে আপনার প্যাকিং দেওয়া আছে, ক্লাম লাগানো আছে অলরেডি, মানে এটা কোম্পানি থেকে লাগাই দেয় যাতে গ্লাসটা না বাইরে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক গ্লাস মানে গাড়ি আছে আপনার একটু বাইরে গেলে আপনার গ্লাসটা বাইরে যায়, তো এটা বাইরে হবে না।
আচ্ছা, আচ্ছা,
আর এটা আপনার প্রত্যেকটা পার্সের গোড়ায় গোড়া রনেক্স থাকবে ভাই।
রনেক্স লেখা থাকবে 100%,
হ্যাঁ, 100% চায় না কিভাবে বুঝবেন, এটা আপনার রনেক্স লাগাটা থাকবেই।
চাবিতে শুদ্ধ।
হ্যাঁ, চাবিতে এই যে রিমোটের শহর থাকবে, রিমোটে থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপর আপনার এই যে মিটারের ভিতরে আলো দেওয়ার পরে কিন্তু এই জায়গায় ভাসবো।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন পিকআপের ভিতরে, এটার ভিতরেও থাকবে রনেক্স লেখাটা।
এটার ভিতরে রনেক্স লেখা।
হ্যাঁ, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় রনেক্স লেখাটা থাকবে। আর এটার ভিতরে কিন্তু তিনজন অ্যাভেলেবেল বসতে পারে, মানে তিনজন করে অ্যাভেলেবেল বসতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর এখনকার যে মাল, আপনি এই যে মাছ ঘাটটা ধরলেই বোঝা যায়।
অনেক মোটা।
হ্যাঁ, আপনার মাছ ঘাটটা যে কোনো লোকে আসেন আপনারা আইসা আগে মাছ ঘাটটা এই যে এই জায়গায় ধরবেন, ধরলে বুঝতে পারবেন এইটা যেই মালটা যে তৈরি পুরোটা বডি একই মালের তৈরি।
আচ্ছা আচ্ছা
এই জায়গায় ধরলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের যে চেসিসের গ্যারান্টি থাকবে 3 বছর।
3 বছর।
হ্যাঁ, 3 বছরের ভিতরে যদি লোড নিয়ে ভাঙ্গে যায়, মাঝখান দিয়ে ভাঙ্গে যায় বা গলা ভাঙ্গে যায়, এই জায়গায় যদি ভাঙ্গে যায় তাহলে 3 বছরের ভিতরে আমরা চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো, নাইলে যত খরচ যায় আমরা দেবো।
আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
এটা রিপেয়ারিং করতে যে খরচটা যায় এটা আমরা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আপনার 4 ব্যাটারি গাড়ি, 48 ভোল্ট।
4 ব্যাটারি,
এটার ভিতরে যে মোটর কন্ট্রোলার দেওয়া থাকবে, আপনার কন্ট্রোল থাকবে ভাই অনেক বড়।
অনেক বড় কন্ট্রোলার।
হ্যাঁ, অনেক বড়। কিন্তু আপনার বড় অটোর মানে 5 ব্যাটারি করার সিস্টেম গাড়ির ভিতরে যে কন্ট্রোলারটা থাকে ওইটার সেম, মানে এত বড় থাকে ওইটার ভিতরেও Same quality.
ওরে বাবা, আচ্ছা, বড় কন্ট্রোলার থাকবে।
আপনার মোটর কন্ট্রোলার দুটোটাই থাকবে 1500 অরিজিনাল 60 ম্যাগনেটের।
আচ্ছা,
আপনার অনেক মোটর কন্ট্রোল আছে 2000, 2500, ওই 1500 লাগা থাকে। আপনি চাইলে 3000, 5000ও লাগা নিতে পারবেন, কিন্তু ওইটা জেনুইন পাবেন না।
কিন্তু ওটা জেনুইন না।
ওইটা আপনার যতই হোক ভাই 1500 রুপিয়ে কোনো অরিজিনাল মোটর হয় না।
আচ্ছা,
অরিজিনাল 60 ম্যাগনেটের মোটর আপনার 1500 উপর হয় না। অনেকেই ওই 2000 বাড়িছে বর্তমানে, ওই ভাই 2000 মোটর লাগবো, শুধু ভাই 2000 হলেই তো হইব না আপনার।
ওটা জেনুইন হইতে হবে ভাই,
হ্যাঁ, জেনুইন হতে হবে আর লোড নিতে হবে, মোটর কেমন চলতেছে এটাও আপনি দেখতে হইব, শুধু নিয়ে লাগাইলে হইব না।
রাইট, সব ডাল বাইতে হইব, রাইট।
এটা আপনার যে মোটর লাগানো আছে এটা আপনার অরিজিনাল 60 ম্যাগনেটের মোটর দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা, ব্যাটারি দিবেন 4টা, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে
হ্যাঁ, ব্যাটারি থাকবে 4টা এটার। হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি আপনি যদি আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে ব্যাটারিটা এটা দেওয়া নিলে আপনার 6 মাস গ্যারান্টি, 6 মাস ওয়ারেন্টি থাকবে।
1 বছরের সেফটি।
হ্যাঁ, 1 বছরের সেফটি, 1 বছর আমরাই দেখবো, আর অনায়াসে এটা 2 বছর চলবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এটা আপনি 4 ব্যাটারি দিয়ে ইজি বাইকে ব্যাটারি দিয়ে নিলে দাম পড়বে আপনার 1,50,000 টাকা।
1,50,000 টাকা,
ইজি বাইকে বড় ব্যাটারি দিয়ে 1,50,000, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
হ্যাঁ, 1,45,000 টাকা। আর মিশুক ব্যাটারিতে নিলে 1 লক্ষ এমনি 40 বিক্রি হয়, আপনার ডিসকাউন্ট দিয়ে 1,35,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, তারপর যদি আসে দর্শকরা সরাসরি ইনশাল্লাহ কথা বলার একটু অপশন রাখেন।
হ্যাঁ, তারপরে যতটুকু পারি সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা, সম্মান করবেন, রাইট। আচ্ছা,
তারপরে আছে আমাদের পাওয়ার মিশুক, হ্যাঁ পাওয়ার মিশুক হরিং, হরিং ভাই।
পাওয়ার মিশুক, এটা কি ভাই ঘোড়া না কি হাতি? হরিণ। ওরে হরিণের স্পিডে চলবে।
হ্যাঁ, এটা আপনার খুবই আনকমন একটা গাড়ি, এটা নতুন আসছে, মানে এই মাসে নতুন ঢুকছে।
আচ্ছা, নতুন ঢুকছে, আপডেট গাড়ি।
এটা বর্তমানে সর্বপ্রথমে আমাদের কাছে আছে, অন্য কোথাও মনে দেখেন নাই আশা করি, আমাদের কাছে এটা আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার রিমোট সিস্টেম থাকবে।
রিমোট সিস্টেম, সিকিউরিটি লক।
হ্যাঁ, এটার প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় মিশুক লেখাটা থাকবে।
আচ্ছা
অরিজিনাল চায়না কিভাবে বুঝবেন আপনারা? আগে আইসেই আপনারা কি করবেন, আগে চাবিটা হাতে নেবেন, চাবিটার ভিতরে মিশুক লেখাটা আছে কিনা, রিমোটের ভিতরে মিশুক লেখাটা আছে কিনা, হরিং এর চিহ্নটা আছে কিনা, যে আমাদের সিলটা ওই সিলটা আছে কিনা, প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় দেখবেন।
আচ্ছা,
যদি এই মিশুক লেখাটা না থাকে তাহলে বুঝবেন কি এটা কপি, এটা অরিজিনাল না।
একেবারে অরিজিনাল লোগো দেওয়া।
হ্যাঁ, এটা মানে যদি দেখেন যে এই লোগোটা নাই তাহলে বুঝবেন এটা কপি, অরিজিনাল না।
ওকে,
আর এটা আপনার কিন্তু মানে যে মিটার দেওয়া আছে খুবই আনকমন একটা মিটার এটা, মানে খুব, হ্যাঁ খুবই আনকমন একটা মিটার।
বাহ, ডিজিটাল, একেবারে ডিজিটাল। আচ্ছা
এটার সাথে থাকবে আপনার রুম লাইট থাকবে, স্পিকার থাকবে, যন্ত্রপাতি থাকবে, স্পেয়ার চাকা, চার্জার, মানে প্রত্যেকটা গাড়িতে আমাদের যা যা লাগে একটা গাড়িতে সবই থাকবে।
আচ্ছা আচ্ছা, জগ ডালিশ থাকবে সাথে।
হ্যাঁ অবশ্যই। আর এটা কিন্তু ফুল পর্দা থাকবে ভাই।
আচ্ছা, বৃষ্টির দিনের সাইড পর্দা।
হ্যাঁ, বৃষ্টির দিনের জন্য ফুল পর্দা থাকবে।
আচ্ছা, পর্দাটা খুবই জরুরি ভাই,
আর হ্যাঁ, পর্দাটা অবশ্যই জরুরি, কারণ সামনে বৃষ্টির দিন আসতেছে অলরেডি।
বৃষ্টির দিন আসতেছে, রাইট।
আর এটার ভিতরে আরেকটা আনকমন জিনিস আছে ভাই। আরেকটা আনকমন জিনিস হচ্ছে কি, আপনি যে ব্যাটারি যে লাগান গাড়িতে, ওইটা তো রিস্ক থাকে ভাই, যে ব্যাটারি চুরি হয়ে যায়, গাড়ি চুরি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অনেক আছে কি গ্যারেজ থেকে ব্যাটারি খুলে নিয়ে যায়, ব্যাটারি খুলে নিয়ে যায়, কিন্তু এটার ভিতরে ভাই এটা পারবো না, কোনো চোরেই পারবো না এটা।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি খুলে নিয়ে যায়, রাইট। আচ্ছা
যদি আপনি একটা ছোট একটা তালা কিনবেন, শুধু দামি দিয়ে, মানে দাম দিয়ে একটু দামি দেখে একটা তালা কিনবেন, আর কিছু লাগবে না, ব্যাটারি এমনি সেফটি।
আচ্ছা, মানে তালা দিয়ে রাখতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা আমরা মানে নাট লাগাই রাখি, এই যে সিস্টেম, এটা আলগা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে ব্যাটারি বসানোর পরে আপনি শুধু এই যে এটা এই জায়গায় ঢুকাইয়া এই জায়গায় তালা মারার সিস্টেম আছে, মানে শুধু তালা মার রাখবেন, ব্যাটারি আপনার সেফটি থাকবে অবশ্যই।
এখানে তালা মারে রাখবে। বাহ, খুব সুন্দর সিস্টেম।
আপনার পিছে মানে পিছনেও থাকবে এরকম সিস্টেম, দোনো জায়গায় এরকম সিস্টেম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক সেট ব্যাটারি যদি চুরে নিয়ে যায় প্রায় 50-60 হাজার টাকা শেষ।
আর এটা হ্যাঁ 50-60 হাজার টাকা নাই।
আচ্ছা
আর এটার ভিতরে আরেকটা কি, যে মোটর কন্ট্রোলার আছে, এটা আপনার জায়গায় মনে করেন অন্য অন্য গাড়ির থেকে স্পিড অনেক বেশি, শক্তিও বেশি, স্পিডও বেশি।
আচ্ছা,
মানে জায়গায় 4B আছে না আমাদের, যে 4B motor cycle, 4Bর মতন ভাই জায়গায় টান, এটা জায়গায় টান উঠবো, এটা ওই আস্তে আস্তে ধীরে ধীরে উঠবো এরকম না, জায়গায় টান উঠবো এটা।
ওরে শালা অস্থির। আচ্ছা,
এটা আপনার, এটাও আপনার ডাইনামিক গ্লাস থাকবে, 5 মিলি গ্লাস থাকবে।
5 মিলি গ্লাস থাকবে।
হ্যাঁ, 5 মিলি গ্লাস থাকবে আপনার, অরিজিনাল সিরামিক্সের গ্লাস এটা।
আচ্ছা,
আর এটার যে চকের জাম্পার একদম হাওয়ার উপরে খেলবো ভাই, মানে যত লোড পড়বে এত ভালো খেলবে।
ও অস্থির,
আপনি তো এটা বোঝেননি অবশ্যই, আবার যারা ভিডিও দেখেন হেরাও বোঝে যে গাড়ি গাড়ি চালায়, হ্যাঁ যারা গাড়ি চালায় এরা বোঝে অবশ্যই যে এটা আপনি ব্যাটারি উঠানোর পরে আরো ভালো খেলবো।
রাইট। তারাও বুঝবো, আর যারা গাড়ি ধরে তারা বুঝতে পারে, যারা বুঝে। রাইট।
আর এটার ভিতরে কিন্তু টোল বক্স থাকবো ভাই 4টা।
চারটা,
হ্যাঁ, সামনে দুইটা থাকবো, পিছনে দুইটা থাকবে, এই যে সামনে, হ্যাঁ দুই সাইডে দুইটা থাকবে অবশ্যই আমাদের।
মানে এই যে দুই সাইডে দুটো টুল বক্স। আচ্ছা আচ্ছা, এগুলোর ভিতরে মালামাল রাখতে পারবে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার এই যে পিছনেও থাকবে দুইটা করে, পিছনে দুইটা সামনে দুইটা।
আচ্ছা, মানে ব্যাটারি রাখার পর এখানে জায়গা আছে যথেষ্ট।
হ্যাঁ, যথেষ্ট পরিমাণ জায়গা থাকবে আমাদের। আর পিছনে যে মডেলটা করা হয়েছে একটু দেখেন, মানে এটা খুবই একটা, হ্যাঁ খুবই একটা আনকমন একটা মডেল এটা আমাদেরকে এই মানে পাওয়ার মিশুক গাড়িটার ভিতরে খুবই আনকমন।
ও, এক সিএনজি স্টাইল পুরা। আচ্ছা,
পিছনে আপনার বাম্পার থাকবে লোয়ার বাম্পার, এটা কিন্তু এসএসও না এমএসও না, লোয়া, ডাইরেক্ট লোয়া থাকবে এটা।
লোহার বাম্পার। আচ্ছা
মানে পিছন দিয়ে দুই লেয়ার, চারিদিক দিয়ে তিন দিক দিয়ে আপনার বাম্পারটা থাকবে এটা।
আচ্ছা, পিছনের চাকাটা কি এক্সপায়ার থাকবে?
পিছনে চাকা, হ্যাঁ স্পেয়ার চাকা থাকবে পিছনে।
আচ্ছা,
আর এটা আপনার মিশুক ব্যাটারিটা নিলে 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা। আর ইজি ব্যাগ দিয়ে নিলে 1,45,000 টাকা রাখবো ডিসকাউন্ট দিয়ে।
1,35,000। আচ্ছা, যদি কেউ ব্যাটারি ছাড়া নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, শুধু বডি নিলেও পারবে, সমস্যা নাই, যার যেটা ভালো লাগে এটাই করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের থেকে যে ব্যাটারি নিতে হবে এমন কোনো কথা নাই। এই যে ওইটার কালার হচ্ছে এটা।
আচ্ছা, কেউ যদি ভিডিও কলে গাড়িগুলো দেখতে চায় দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই, যদি ভাই ফ্রি থাকি বা এই জায়গায় থাকি, যদি কয় যে ভাই আমি একটু গাড়িটা দেখবো, ভিডিও কল দেই, আর যদি ভিডিও কল যদি দেখাতে পারি দেখাও, নাহলে আমরা একটা ভিডিও করে, হ্যাঁ মানে ভিডিও করে আমরা ভিডিও করে এখান থেকে একটা মানে শুধু এই গাড়িটারে ভিডিও করে আমরা পাঠাই দেবো কাস্টমার ইমো বা হোয়াটসঅ্যাপে।
মানে শোরুমেও দেখাতে পারবেন অথবা গোডাউনেও দেখাতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা সময় সাপেক্ষে আর কি, অনেক সময় তো ব্যস্ততাও থাকে, রাইট, বিভিন্ন কল আসে, রাইট।
হ্যাঁ, সময় অনেকে ব্যস্ত, অনেক সময় ব্যস্ত থাকে বা বাইরেও থাকে। হ্যাঁ, ওইটাও এটাও পাওয়ার মিশুক, শুধু কালারটা চেঞ্জ, সেটা হচ্ছে ব্লু কালার, ওইটা রেড কালার, দুইটা দুই কালার।
আচ্ছা, যার যেই কালারটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগে। এটা হচ্ছে মানে এটাও আপনার রনেক্স, হ্যাঁ সামনেরটা এটা সেম গাড়ি, সেম কোয়ালিটি।
আচ্ছা, ওই সামনের গাড়িটা যেটা দেখাইছি রনেক্স।
কিন্তু এখন এটা আবার আপডেট কি আরেকটা ভাই, এই যে আগে কিন্তু গেজারটা চেঞ্জ ছিল ভাই, এই চেনটা কিন্তু অনেকে ভাই কমপ্লেন দিছে যে ভাই চেনটা কাইটা নষ্ট হয়ে যায়, কাইটা যায়, মানে চেনটা অনেকেই বলছে যে চেনটা নষ্ট হয়ে যায়, পর্দা না লাগাইতে অসুবিধা, তাই এখন বর্তমানে ডাইরেক্ট লাগানো হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট হয়ে যায় একবার ফিটিং।
হ্যাঁ একবারে ফিটিং, শুধু পর্দাটা এই জায়গা থেকে লাগাই দেবো।
আচ্ছা
আগে তো পর্দাটা নামাইয়া চেন টান দিতে হইতো, এখন আর চেন টানতে হইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আমাদের মডার্ন টাচের বোরাক।
মডার্ন টাচ,
হ্যাঁ মডার্ন টাচের বোরাক 9 সিট।
9 সিটের গাড়ি।
হ্যাঁ ড্রাইভার সহ এটার ভিতরে 9 জন অ্যাভেলেবেল বসতে পারে ভাই। আমি একটু দেখাই বাহির কইরা, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে মানে 9 জন অ্যাভেলেবেল বসতে পারবে। আর যে সিট কোয়ালিটি দেওয়া আছে পুরোটাই ফোম ভাই, প্রাইভেট কারের সিটের মতন দেওয়া।
বাহ,
এটার ভিতরে যে কোয়ালিটি মানে মডেলটা দেওয়া প্রাইভেট কারের সিট সেম।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার যে কোনো মালামাল নিলে বাক্যে মাছের ক্যারেট, ফলের ক্যারেট যদি নিতে চান তাহলে শুধু এটা আলগি দিয়ে দিবেন, এই জায়গায় মনে করেন 3টা 4টা করে ক্যারেট নিতে পারবেন।
যথেষ্ট জায়গা আছে এখানে।
হ্যাঁ অনেক পরিমাণ জায়গা। এটা আপনার সামনে পিছনে মানে 3 জন করে অ্যাভেলেবেল বসতে পারবো।
আচ্ছা,
আর এটা আপনার মানে আমাদের যে মডার্ন টাচের যে গাড়িটা, এটা আপনার অল্প জায়গাতে টার্নিং নিতে পারবো।
টার্নিং নিতে পারবে।
হ্যাঁ অল্প জায়গাতে যে কোনো চিপাগলি তো মনে করেন ফিরে আইতে পারবো।
আচ্ছা,
অনেক গাড়ি আছে ব্যাগে দিতে গেলে 2বার 3বার 4বার ঘুরে যেতে হয়, অনেক গাড়ি আছে।
রাইট, অনেক গাড়ি দেখি ঘুরাইতে গেলে পিছনে জ্যাম লেগে যায়।
হ্যাঁ মানে পিছনে জ্যাম লাগে, আবার পিছনে দিয়ে আরেকজন মাইরা দেয়, কিন্তু এটা আপনার মারতে হবে না, পিছনে জ্যামও লাগবে না, এক চান্সে ঘুরে যাবো।
রাইট, মানে এক টার্নিং এ ঘুরে যাবে।
হ্যাঁ এক টার্নিং এ ঘুরে যাবো এটা।
আচ্ছা,
এটা আপনার ডিজিটাল মিটার, উইফার, তারপরে রুম লাইট, স্পিকার সবই থাকবে।
সব কিছুই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সাথে স্পেয়ার চাকা, চার্জার, যন্ত্রপাতি, পর্দা, বৃষ্টির মানে সবই থাকবে এটা। আর এটা যে চকের জাম্পার, আপনার বড়টা বোরাকের চকের জাম্পার, মানে বড় বোরাকের চকের জাম্পার, মোটা চকের জাম্পার দেওয়া আছে এটার ভিতরে।
আচ্ছা, মোটা সকেট
এটার দাম পড়বে আপনার 1,70,000 টাকা।
1,70,000,
ইজি বাইকের ব্যাটারি দিয়ে 1,70,000 টাকা, আর ডিসকাউন্ট দিয়ে 1,65,000 টাকা রাখবো।
1,65,000, 9 সিটের গাড়ি, বড় গাড়ি,
1,65,000, হ্যাঁ, বড় গাড়ি 1,65,000 টাকা রাখবো। ব্যাটারি থাকবে 4টা, 4 ব্যাটারি 1,65,000।
চারটা। আচ্ছা আচ্ছা
তারপরে আছে আমাদের যে চায়না গাড়ি এসপাওয়ারের, ওইটা ছিল আপনার জাপানি কোম্পানি মডার্ন টাচ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনি এসপাওয়ার নিউ গ্রামীণ মোটরসের, আপনি এটা হচ্ছে চায়না।
চায়না।
হ্যাঁ, এটাও প্রত্যেকটা পার্টসের গোড়ায় গোড়ায় আপনি এসপাওয়ার লাগাটা থাকবে ভাই, প্রত্যেকটা পার্টসের গোড়ায় এসপাওয়ার লাগাটা থাকবে। এবার আপনি যদি মনে করেন অটোলকের ভিতরে দেখেন তাহলে এসপাওয়ার লাগাটা থাকবে অবশ্যই।
আচ্ছা,
আর চকের জাম্পার দেখুন কত মোটা চকের জাম্পার দেওয়া।
অনেক মোটা সকেট জাম্পার
হ্যাঁ, অনেক মোটা, এমনকি প্রত্যেকটা পার্টসের গোড়ায় দেখেন চকের জাম্পার লেখাটা আছে, ইয়াটা এসপাওয়ার লেখাটা, এসপাওয়ার লেখাটা।
লেখা আছে এস পাওয়ার। আচ্ছা,
আর এটা পর্দা থাকবে একদম পিছন থেকে সামনে পর্যন্ত।
পুরাটা গাড়িতে।
হ্যাঁ, পুরোটা গাড়িতে সামনে পিছে একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা পর্দা থাকবে।
আচ্ছা,
এটার ভিতরে আপনি ডিজিটাল মিটার, হাওয়ার জগ, স্পেয়ার চাকা, চার্জার সবই থাকবে।
সব কিছুই থাকবে।
তারপরে উইফার আছে, রুম লাইট আছে, স্পিকার আছে, সবই থাকবে এটার সাথে। এটার দাম পড়বে 1,70,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,65,000 টাকা।
1,70,000। এটা তো 5,000 ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এটা তো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
মানে প্রত্যেকটা গাড়িতে আজকে ভাই 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে, রাইট।
হ্যাঁ, এই যে এটার ভিতরে আপনার এটাও 1,65,000 ডিসকাউন্ট দিয়ে, এটাও 1,65,000।
1,65,000।
দোনো মানে তিনোটাই সেম গাড়ি, শুধু কালারটা তিনটা, একটা হচ্ছে ব্লু কালার, একটা গ্রিন, একটা রেড, তিনটা তিন কালারের আছে।
কালার ডিফারেন্স, কালার ডিফারেন্স। আচ্ছা, গাড়িগুলো তো সারা বাংলাদেশে ডেলিভারি করা যাবে,
হ্যাঁ, সারা বাংলাদেশে যে কোনো জেলায় নিজের জেলায় আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, তারপর আছে আমাদের মানে বড় অটো, যেটা আমরা ইজি বাইক বলি, অনেকে আবার বড় অটো বলে, অনেকে ইজি বাইক বলে, আবার এসপাওয়ার গাড়িও বলে।
বড় অটো। আচ্ছা আচ্ছা
মূলত এটা এসপাওয়ার কোনো গাড়ি না, এসপাওয়ারের কোম্পানি এরকম কোনো গাড়ি বানায় না।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনি ইয়ান্ডি, সানডে, ডয়ডো, এক একটা মানে অনেকটা অনেক নাম দিয়ে রাখে।
ডয়াডো অনেক ব্র্যান্ডের হয়। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আপনার ডয়ডো, ডয়ডো মানে হ্যাঁ 9 সিটের, ড্রাইভার সহ 9 জন।
নয়, এটা কি 9 সিটের?
এটার ভিতরে থাকবে 5টা ব্যাটারি, সামনে মোটর থাকবে সামনে, মোটর কন্ট্রোলার থাকবে সামনে, এই যে মোটর সামনে থাকবে।
আচ্ছা, ডাটাই মোটর ভাই।
হ্যাঁ, অরিজিনাল ডাটাই থাকবে 1060 ভোল্ট, 1000 ওয়াট, অরিজিনাল ভাবে এটা অরিজিনাল চায়না মোটর।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
হ্যাঁ, এটা আপনার পিছনে বোর্ড থাকবে, সাইডে গ্লাস থাকবে, মানে এমএস এর বাম্পার থাকবে পিছনে।
আচ্ছা,
এটার দাম পড়বে 2,20,000 টাকা।
2,20,000 টাকা,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 2,15,000 টাকা, একদম কোনো মানে দামাদামি করা যাবে না এটার ভিতরে।
2,15,000।
হ্যাঁ, 2,15,000 একদম ফিক্সড রেট। আমি যতটুকু কমায় রাখতে পারবো এতটুকু আমি বলছি।
ব্যাটারি 5টা থাকবে।
হ্যাঁ, ব্যাটারি থাকবে 5টা এটার ভিতরে।
আচ্ছা,
তারপরে আছে আমাদের মেট্রো সিম।
মেট্রো সিম।
হ্যাঁ, মেট্রো সিমের 5 সিটের, মানে ড্রাইভার সহ এটার ভিতরে 6 জন, ড্রাইভার সহ 6 জন।
আচ্ছা আচ্ছা
এটা আপনার যেই হেডলাইটটা দেওয়া আছে ভাই, খুবই আনকমন একটা হেডলাইট ভাই।
আচ্ছা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, এটা মোটরসাইকেলের সেম, মোটরসাইকেলের হেডলাইটের মতো সেম, মানে মোটরসাইকেলের ভিতরে অনেক ওই যে যেমন যারা হুন্ডা, তারপরে হিরো, ওই মানে যত নর্মাল কিছু মোটরসাইকেল আছে ওইগুলোর মতন হেডলাইট গুলো দেওয়া এটার ভিতরে।
আচ্ছা
এটার সাথে speaker, digital light, room light, মানে একটা গাড়িতে যা যা লাগে সবই থাকবে এটার ভিতরে।
আচ্ছা, সব কিছুই দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা আপনার 5 সিটের, ড্রাইভার সহ এটার ভিতরে 6 জন। এটাও চায়না গাড়ি, অরিজিনাল চায়না এটা।
আচ্ছা,
এটার দাম পড়বে আপনার মিশুক ব্যাটারিতে 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, অফার প্রাইস 1,35,000 টাকা। এটা কিন্তু সীমিতর জন্য ভাই, এটা আবার লম্বা অফার না যে লম্বা লম্বা অফার দেওয়া হবে ঈদের আগে, ঈদের 15 দিন আগে, কুরবানি ঈদের 15 দিন আগে লম্বা অফার দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 লাখ। আচ্ছা আচ্ছা,
এটা 1,35,000 মানে অফার প্রাইস। আর যদি অফার প্রাইস না নেন 1,40,000 টাকা মিশুক ব্যাটারি।
দিন দিন সবকিছুর দাম কিন্তু বাড়তেছে।
হ্যাঁ, দিন দিনে প্রত্যেকটা দিন
সামনে যে আমি অপেক্ষা করবো যে দাম কমবে দাম কমবে, না ভাই, দাম কিন্তু বেড়েই চলছে, বাড়বে, রাইট,
এরকম হবে না, মানে সামনে আরো দাম বাড়বে। যেমন একটা ব্যাটারিতে বর্তমানে একটা ব্যাটারিতে 800-900 টাকা করে বাড়ছে ভাই বর্তমান রেট।
বেড়ে গেছে, রাইট।
মানে ঈদের আগে কিন্তু কম ছিল, ঈদের পরে হ্যাঁ 3000 টাকা 4000 টাকা বাইরে গেছে।
তাহলে এক সেট ব্যাটারির দাম তো অলরেডি 2500 3000 টাকা বেড়ে গেছে, বেড়ে গেছে।
এটা আপনি ইজি ব্যাগে ব্যাটারিতে নিলে আপনার 1,45,000 টাকা রাখবো।
1,45,000।
হ্যাঁ, অফার প্রাইস।
আচ্ছা,
তারপর আছে আমাদের জাপান মোটরস।
Japan motors.
হ্যাঁ, জাপান মোটরসের 4 সিটের গাড়ি, মানে ড্রাইভার সহ 5 জন বসে।
আচ্ছা, মিশুক জাপান মোটরস ডয়েডো।
হ্যাঁ, ডয়টু থাকে, সানডি থাকে, এক একটা কোয়ালিটি এক একটা। আপনার এটা কিন্তু সামনে পিছে দোনোটা লোয়ার বাম্পার থাকবে।
আচ্ছা আচ্ছা
এই যে সামনে যেমন লোয়ার বাম্পার, পিছনেও আপনার লোয়ার বাম্পারই থাকবে।
আচ্ছা, পিছনেও বাম্পার করা আছে।
পিছনের বাম্পারটা একটু দেখেন, এটা কিন্তু মানে খুবই একটা আনকমন একটা বাম্পার, দেখতেও সুন্দর, এটা দেখতেও সুন্দর লাগে এই বাম্পারটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোম দিয়ে মোড়ানো আছে, একেবারে অরিজিনাল।
হ্যাঁ, এটা আপনার দাম পড়বে 1,25,000 টাকা মিশুক ব্যাটারি দিয়ে, 1,25,000 টাকা।
1,25,000।
আর ইজি ব্যাগ দিয়ে নিলে 1,35,000 টাকা।
আচ্ছা
মানে এটা হচ্ছে অফার প্রাইস।
আচ্ছা,
তারপর আছে ভাই আমাদের যে মডার্ন টাচ।
মডার্ন
মডার্ন টাচ আপনার এটা হচ্ছে মানে রিক্সা হাফসাদ বলে অনেকে, অনেকে বউ গাড়ি বলে।
আচ্ছা, বৌসাদ বলে, হ্যাঁ।
হ্যাঁ, বউ গাড়ি, হাফসাদ, বউসাদ, যার যেটা ভালো লাগে।
আচ্ছা
এটা আপনার যদি চান যায় শুধু ছাদ ছাড়াই, ছাদটা নেবেন না, গ্লাসও নেবেন না, তাও দেওয়া যাবে। শুধু আপনি 6টা নাট খুলবো এতটুকুই।
আচ্ছা
এটার দাম পড়বে 1,15,000 টাকা মিশুক ব্যাটারি দিয়ে।
আচ্ছা,
তারপরে আসলে কিছু সম্মান করা হবে। এটার ভিতরে মানে যে রেট দেওয়া হয়েছে এটার ভিতরে আর ডিসকাউন্ট দেওয়ার জায়গা নাই তো, মানে হ্যাঁ, এটা একদম কমে, যত কমে পারছি এত দিয়ে দিছি।
আর কোনো কথা বলার সুযোগ নেই। আচ্ছা,
তারপর আছে মডার্নটা আছে 5 সিটের গাড়ি, ড্রাইভার সহ 6 জন এটার ভিতরে। এটার দাম পড়বে মিশুক ব্যাটারিতে 1,30,000 টাকা।
1,30,000।
আগে আমরা 1,35,000 বিক্রি করতাম, অফার প্রাইস 1,30,000 টাকা।
আচ্ছা,
ইজি ব্যাগ দিয়ে নিলে 1,40,000 টাকা রাখবো।
40।
হ্যাঁ, তারপরে আছে আমাদের মানে মডার্ন টাচের বোরাক সিস্টেম।
বোরাক।
হ্যাঁ, 5 সিটের বোরাক, এটার সাথে উইফার, রুম লাইট, স্পিকার, মানে একটা গাড়িতে যা যা লাগে সবই থাকবে এটার সাথে।
আচ্ছা
এটার দাম পড়বে আপনার ইজি ব্যাগে ব্যাটারি দিয়ে 1,50,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,45,000 টাকা রাখবো, 1,45,000।
1,50,000, 1,45,000।
আর মিশুক ব্যাটারিতে নিলে 1,35,000।
আচ্ছা
তারপরে আছে আমাদের যে মডার্ন টাচের 3 সিট, মানে 9 সিটের।
আচ্ছা,
আমরা এমনি 3 সিট বলে অনেকে 9 সিট বলা হয় এটারে, কারণ 9 জন বসতে পারে তাই 9 সিট বলে।
9 সিট। আচ্ছা আচ্ছা, 3 3 3, মানে 3 3 9।
হ্যাঁ, 3 3 করে 9 জন, 3 3 9।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মানে পিছনে যে সিটটা, এটা কিন্তু ভেঙে রাখতে পারবো, কোনো মালামাল নিলে ভেঙে রাখতে পারবো।
বাইঙ্গা বাস করে রাখা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার ডিজিটাল মিটার থাকবে, মানে সবই থাকবে এটার সাথেও। এটার দাম পড়বে আপনি মিশুক ইজি বাইক ব্যাটারি দিয়ে 1,60,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,55,000 টাকা একদম।
1,60,000। আচ্ছা,
তারপরে আরেকটা আছে, এটাও সেম কোয়ালিটি গাড়ি, সেম কালার হচ্ছে, মানে শুধু সিটের যে কালারটা, সিটের কালারটা চেঞ্জ।
হ্যাঁ
এটার ভিতরে আরেকটা আনকমন জিনিস আছে কি, আপনার যে ইয়াটা আছে মিটারটা, এই মিটারটার ভিতরে স্পিকার থাকবে।
হ্যাঁ, মিটারের ভিতরেই স্পিকার।
হ্যাঁ, মিটারের ভিতরে স্পিকার ব্লুটুথ সিস্টেমে চলবে, ব্লুটুথে, মানে আলগা কোনো মিটার লাগাইতে হবে, স্পিকার লাগাইতে হবে না, এটাতে চলবো।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 1,55,000 টাকা অফার প্রাইস একদম।
1,55,000 টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিছু নর্মাল কিছু মানে কম দামি গাড়ি আছে, এটা আপনার মালও একটু লোকাল, দামও একটু কম।
মানে যারা কম বাজেটের গাড়ি চায়।
হ্যাঁ, যারা কম বাজেটের গাড়ি চায় মানে তাদের জন্য এগুলা। এই যে তিনটা গাড়ি আছে বর্তমানে কম বাজেটের একদম।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে চলবে, আমরা রেট দিয়ে দেবো
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দর্শক যোগাযোগ করবেন। আচ্ছা, তো রবিউল ভাই, এরপরে কি গাড়ি দেখাচ্ছেন?
ভাই। তারপর আর কি ভিডিও গাড়ি দেখাবো ভাই, এখন যেগুলো দেখাইছি ভাই এগুলো তো প্রায় 20 মিনিটের উপর হয়ে গেছে অলরেডি ভিডিওটা।
রাইট,
আর বাকি সবগুলো যদি দেখাইতে যাই প্রায় 1 ঘন্টা লাগবে, 50 মিনিট 1 ঘন্টা লাগবে।
huge collection, right, huge collection আছে,
এখন পুরোটা যদি মানে 1 ঘন্টার ভিডিও তার কোনো মানুষ দেখে না, কোনো মানে কাস্টমার দেখে না এত বড় ভিডিও।
দেখে না, রাইট,
মানে আপাতত আজকে এতটুকুই, সামনে আবার অন্য কালেকশন দেখাবো, কারণ অনেক কালেকশন আছে, বিভিন্ন ধরনের মডেল আছে, অনেক কোয়ালিটির গাড়ি আছে।
এতটুকুই, রাইট।
আজকে যেটা মানে যতটুকু দেখাইছি এটাই আলহামদুলিল্লাহ আজকের জন্য এই জায়গায় এটাই।
আচ্ছা, তো দর্শক হিউজ কালেকশন কিন্তু আপনাদের দেখাইছি, এখানে সব ধরনের গাড়ি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখবেন, কনফার্ম করবেন, তারপর অর্ডার করবেন। আর সরাসরি সরাসরি আসলে তো আর কোনো কথাই নেই ইনশাল্লাহ। তো আসবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশনের ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।